লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সকলেই বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরাফার ময়দানে যখন এই দৃশ্যটার অবতারণ হয়, এই দৃশ্যটার যখন অবতারণ হয়, মানুষগুলো পরকালমুখী হয়ে যায়। সকলেরই যে সাদা পোশাকটা, এহরামের কাপড়টা যেন এটা হলো কাফনের কাপড়। এখানে না পরিবারের কথা মনে আসে, না আত্মীয় স্বজনের কথা মনে আসে, না ব্যবসা বাণিজ্যের কথা মনে আসে, না চাকরি বাকরির কথা মনে আসে। সকলেরই এক মাওলার প্রেমে বিভোর, আর মাওলার প্রেমে আত্মহারা, মুখে সকলেরই একই কালিমা, সকলেই এক ধ্যানে মগ্ন, সকলের পোশাক যে একরকম যেন কাফনের পোশাক। এই অবস্থায় যখন নাকি তারা আল্লাহকে ডাকে, আল্লাহ বলে, রাজি খুশি হইয়া আমি তোদের সকলকে মাফ করে দিলাম। যে ব্যক্তি নাকি বাইতুল্লাহ শরীফে যাওয়ার সামর্থ্য রাখে, রাহ খরচের পথের সামর্থ্য রাখে এবং সেখান থেকে যাতায়াতের সামর্থ্য রাখে, এমন এমন সম্পদের যদি কোনো ব্যক্তি মালিক হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে হজ করা ফরজ। ওই ব্যক্তির উপরে হজ ফরজ। তাহলে হজ কার উপরে ফরজ? হজ ওই ব্যক্তির উপরে ফরজ যে ব্যক্তি এতটুকু সম্পদের মালিক যে সে বাইতুল্লাহ শরীফ আসা যাওয়ার কি রাখে, সামর্থ্য রাখে, এবং এই সময়টাতে তার পরিবারের খরচ আদিরও ব্যবস্থা থাকে। এমন না যে সে হজে চলে গেল, জায়গা জমি সব বিক্রি করে পরিবার অনাহারে অর্ধাহারে, এমন না। বরং পরিবার এই সময়টাতে তাদের ভরণ পোষণের পূর্ণ ব্যবস্থাপনাও আছে, এর বাইরে যতটুকু সম্পদ আছে সেটা দিয়ে কি করতে পারে, সে বাইতুল্লাহ শরীফ আসা যাওয়া করার সামর্থ্য রাখে। তাহলে এই ব্যক্তির উপরে কি হয়ে যাবে? হজ ফরজ হয়ে যাবে। এইভাবে যদি হিসাব করা হয়, অনেক মানুষের উপরে হজ ফরজ। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হজ যখন ফরজ হয়ে যায় তখন হজ তাড়াতাড়ি করো, কারণ পরবর্তীতে কি পরিস্থিতির সম্মুখীন হবে এটা তুমিও জানো না। আমরা যারা করোনার বছরগুলোতে আমরা যারা ছিলাম, দেখছি যে যাওয়া যাচ্ছে না, অনেকেই হজের নিয়ত করছে এবং এইভাবে তারা টিকিট প্রসেসিং করছে সব কিছুই, কিন্তু হজ করতে পারে না। এই সময় বাধ্যবাধকতা সামনে চলে আসছে। আমাদের দেশের মানুষ মনে করে যে যুবক বয়সে হজ করা যায় না। চাকরিজীবীরা মনে করে যে অবসর হয়ে নেই, তারপরে হজে যাব, তারপরে আল্লাহ বিল্লাহ করে কবরে যাবো গা। ব্যবসায়ী যারা আছে, যারা চিন্তা করে যে আগে ব্যবসা ট্যাবসা করি, মালে ভেজাল টেজাল করি, মজুতদারি করি, এরপরে যখন নাকি বয়সটা একটু বাড়বে, একেবারে ভালো হয়ে যাব, কাজ সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর ঘরে চলে যাব।
আবার যারা নাকি ছেলে মেয়ে আছে, তারা চিন্তা করে যে ছেলে মেয়েকে বিয়ে শাদী না করা কিভাবে হজে যায়, এরকম চিন্তারও কিন্তু লোক আছে। বা মেয়েটার আগে বিয়ে দেই, তারপরে হজ। আচ্ছা, হজে যাওয়ার জন্য তো ছেলে মেয়ের বিয়ে শাদী, নিজেরই তো বিয়ে শাদী জরুরি না, ছেলে মেয়ের বিয়ে শাদী তো অনেক পরের বিষয়। হজ করতে গেলে নিজের বিয়ে শাদী করা কিনা জরুরি না। আমি দেখছি আলহামদুলিল্লাহ 2017 সালে আল্লাহ তাআলা যাওয়ার তৌফিক দিয়েছিলেন, আমাদের এই উপমহাদেশের মানুষগুলোই বৃদ্ধ বয়সে যাচ্ছে। এছাড়া বিশ্বের অন্যান্য কান্ট্রি, ইন্দোনেশিয়ান, হ্যাঁ, এরা তো যুবক বয়সে, অনেকে আছে যে হজে হাজি না হলে বিয়েই দেয় না, হাজি না হলে কি দেয় না, এই হজই করে না, এর কাছে কি মেয়ে বিয়ে দিব। আল্লাহু আকবার। আল হাজ্জু আল আজ্জু, রসুল বলছেন যে হজ এটা কষ্টকর একটা ইবাদত। হজ কি একটা কষ্টকর ইবাদত। এই কষ্টকর ইবাদত এটা কি বৃদ্ধ মানুষের জন্য নাকি যুবক মানুষের জন্য? সাফা মারওয়ায় সাই করা, কাবা শরীফে তওয়াফ করা, আরাফার ময়দানে অবস্থান করা, কঙ্কর নিক্ষেপ করা, এই যে কাজগুলো, এগুলো এক একটা কষ্টকর কাজ। অনেক মানুষ আছে বার্ধক্যের কারণে তো নিজে করতেই পারে না এগুলো। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা গুরুত্ব সহকারে এই বিষয়টিকে নিই। রসুল বলছেন, যে ব্যক্তির উপরে হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে না, সে ইহুদি হয়ে মারা যাক কিংবা নাসারা হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আমার কোনো পরোয়া নাই। অথচ রসুল উম্মতকে কত ভালোবাসত। ইন্নাল্লাহা কাদ ফারাযা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের উপরে হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ করো। হজ যাদের উপরে ফরজ হয়ে গেছে, এই জন্য কাল বিলম্ব করা কোনোভাবেই উচিত না। নামাজ যেমন নাকি নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়া গুরুত্বপূর্ণ ফরজ, ঠিক তদ্রূপ যদি কারো উপরে হজ ফরজ হয়ে যায়, ওই সময়ে সময় মতো তার উপরে হজ করা ঠিক তদ্রূপ গুরুত্বপূর্ণ ফরজ। এক্ষেত্রে যদি যত বিলম্ব করবে, যত সময় গড়াবে, সে গুনাহগার হবে। এই একটা ফরজের কারণে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার সম্মুখীন হয়ে যাবে। এই হজের পটভূমি কি? আমরা জানি যে কাবা শরীফ, এটাকে কেন্দ্র করেই, বাইতুল্লাহ শরীফকে কেন্দ্র করেই মূলত হজের সূচনা। এই বাইতুল্লাহ শরীফের ইতিহাস আমরা সামনে কোনোদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে যেহেতু হজ কেন্দ্রিক আলোচনা, তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই এই বাইতুল্লাহ শরীফের তোয়াফ শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এর পরবর্তীতে কোনো সময় এই জায়গায় তোয়াফ বন্ধ হয় নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন নাকি মহাপ্লাবন হলো, অর্থাৎ সারা পৃথিবী ডুবে গেল, তো এই সময় বাইতুল্লাহ শরীফও ক্ষতিগ্রস্ত হয় এবং জায়গাটা মানে ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেন যে এখানে বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার জন্য, এবং ফেরেশতারা ওই জায়গাটা চিহ্নিত করে দেয় যে এই জায়গাটা হলো ওই জায়গা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণ করেন তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। নির্মাণ করার পরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেন, ওয়াদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি, হে ইব্রাহিম তুমি মানুষের মাঝে হজের ঘোষণা দাও। ওয়াদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম, তুমি লোকদের মাঝে হজের ঘোষণা দিয়ে দাও, তারা তোমার কাছে আসবে, পায়ে হেঁটে পদব্রজে আসবে, তারা শীর্ণকায় উষ্টির উপরে চড়ে আসবে, তারা দূর দূরান্ত থেকে আসবে। ওয়াদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, দূর দূরান্ত থেকে আসবে। রেওয়ায়াত তাফসিরে ইবনে কাসির, একটা জগৎ বিখ্যাত তাফসিরের কিতাব আছে। এই তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখে যে এই আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আদেশ প্রাপ্ত হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, জনমানবহীন এক প্রান্তর, কেউ নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওগো আল্লাহ, আমি এই ঘোষণা দিব, আমার ঘোষণা শুনবে কে? আমার ঘোষণা শুনবে কে? এখানে তো কেউ নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়েছে, ইব্রাহিম, ঘোষণা দেওয়ার দায়িত্ব তোমার, আর এই ঘোষণার কথাগুলো মানুষের কানে কানে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ঘোষণা দিলেন, হে পৃথিবীর লোক সকল, তোমরা শুনে রাখো, তোমাদের রব তোমাদের উপরে হজ্জে বাইতুল্লাহ, বাইতুল্লাহ শরীফে হজ করা ফরজ করে দিয়েছেন। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখে, ওই আওয়াজ উনি যে দিছিলেন, পৃথিবীর ওই সময়কার যত মানুষ ছিল তারা সকলেই নিজ কানে এই আওয়াজটা শ্রবণ করেছে। সুবহানাল্লাহ। এমনকি ওই সময় যারা মায়ের পেটে ছিল তারাও ওই আওয়াজটা শ্রবণ করেছে। যারা পৃথিবীতে তখনও আসে নাই, মায়ের পেটে আসে নাই, এরা কোন জগতে আছে? আলমে আরওয়াহ, রুহের একটা জগৎ আছে। কিসের জগৎ আছে? রুহের জগৎ। এই রুহের জগতে এখন যারা পৃথিবীতে আসে নাই শিশুগুলা, ওরা রুহের জগতে আছে। ওদের আত্মাগুলা কোথায় আছে? রুহের জগতে আছে। এই রুহের জগতে যারা ছিল ওই সময়, তারাও এই আওয়াজটা শুনেছে। সুবহান। এবং রেওয়ায়াতের মধ্যে আসছে যে যে যতবার লাব্বাইক বলেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছে, তার নসিবে ততবার হজ লেখা হয়ে গেছে। ওই সময় যে যতবার লাব্বাইক বলেছে। এই জন্য দেখবেন কোনো কোনো আল্লাহর বান্দা ঈর্ষা হয় যে প্রতি বছরই হজে যায়। সুবহান আল্লাহ তাআলা কি রহম করম তাদের উপর। 80 বার হজে গেছে, 50 বার হজে গেছে, তারা এতবার লাব্বাইক হয়তো বলছে।
এটার মতো গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ ইবাদত আর নাই। হজ আমাদেরকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। কিসের কথা? এই হজ এমন একটা ইবাদত, এখানে কোনো অহংকার নাই, কোনো আত্ম অহমিকা নাই, কোনো আত্মম্বরিতা নাই, কোনো উন্নাসিকতা নাই। এখানে রাজা প্রজা কোনো ভেদাভেদ নাই, ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সকলেরই একই ধরনের পোশাক, সাদা পোশাক। এখানে কে আফ্রিকান, কে রাশিয়ান, কে ইন্দোনেশিয়ান, কে বাংলাদেশি, কোনো পার্থক্য নাই। সকলেই এক ধরনের পোশাক, সকলের মুখেই একটাই বাক্য, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক, আমি হাজির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাজির ওগো আমার মাওলা, আমি হাজির, আমি উপস্থিত। ইন্নাল লা শারীকা লাক, আপনি ছাড়া কোনো শরীক নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয়ই হাম প্রশংসা, ওয়াল মুলক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, নিশ্চয়ই হাম প্রশংসা এবং নিয়ামত, লাকা আপনার জন্য, ওয়াল মুলক এবং রাজত্বও আপনার জন্যই, লা শারীকা লাক, আপনি ছাড়া কোনো মাবুদ নাই।